প্রচুর মজা, এত স্বাদ যে ও মাই গড, মাঠা সেই অসাধারণ স্বাদ, না খাইলে আসলে বুঝতে পারবেন না আপনারা, আসলেই অসাধারণ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুই অনেক ভালো আছি। তাই মুই এবার ঈদে সিরাজগঞ্জে চলে আইছি। সো সিরাজগঞ্জে চলে আইছি যখন, তাই সিরাজগঞ্জে আইলে তো আর সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটা খাবার আছে, সেটা না খাইলে তো আর চলেই না। খাবারটার নাম হইল মাঠার ঘোল। এই যে দেখেন অলরেডি মুই মাঠার ঘোল খাওয়ার জন্য মুই আর বিপুল ভাই বের হয়ে পড়ছি। আর এই যে দেখতে পারতেছেন মোরা ভ্যানের মধ্যে চলে রয়েছে। আর এই জায়গার একটা ঐতিহ্যবাহী সবাই ঐতিহ্যবাহী সবাই কিন্তু এই যে টলি ভ্যান গাড়ি বলে এটাকে, এইটার ভিতরেই সবাই চলাচল করে। আর এটাতে চলাচল করতে আমার বেশ ভালো লাগে, কারণ খোলামেলা আলো বাতাস সব কিছুই মনে করেন যে অটোর চেয়ে অনেক ভালো। এই যে দেখতে পারতেছেন আমরা যাচ্ছি ভ্যানে করে এই গ্রামের রাস্তাগুলো ধরে। আর এখান থেকে আমরা এই যে দেখেন মেইন রোডে উঠছি। আর এই যে মেইন রোডে মেইন রোড থেকে আমি আপনাদের প্রত্যেকটা পয়েন্ট দেখাবো আজকে, যে কোন জায়গা থেকে কোন জায়গায় গেলে আসলে আমরা এই বিখ্যাত মাঠার ঘোলটা খাওয়া যায়। এটা হয়েছে যে আপনার ঢাকা রোড। আর এখান থেকে আমরা এই যে দেখেন ভ্যানে করে সবাই, আর কি এখানে সবাই ঐতিহ্যবাহী সবাই ভ্যানে চড়ে। আর ঈদের ঈদের হয়তো এক দুদিন পরে আমরা এই জার্নিংটা করতেছি। সবাই দেখেন যার যার মতো ঘুরে বেড়াচ্ছে, সবাই ভ্যানে করে, প্রত্যেকটা ভ্যানই ভরা। আর এই যে দেখেন সেই ঐতিহ্যবাহী রেল লাইন, এটাই হচ্ছে উল্লাপাড়ার সেই রেল লাইনের গেট। আমরা এই গেট, রেল লাইনের গেট ধরে এখান থেকে আমরা হাতের বাম সাইডের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরে আমরা সোজা চলে যাব। কারণ এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে আমরা এই সড়কের যে ঘোলার মাঠা সেটা আমরা খেতে পারবো। এখানে অনেকগুলো যানবাহন আছে, বেশিরভাগ সিএনজি যায়, তারপরে ভ্যানগুলো যায়। আমি ডিসাইড করে নিলাম ভ্যানে যাব, কারণ ভ্যানে গেলে অনেক প্রকৃতির সৌন্দর্য সবগুলোই আমি উপভোগ করতে পারবো এবং দেখে দেখে যেতে পারবো। সেই জন্য সো আমি ভ্যানটাই ডিসাইড করে নিয়েছি। এই যে দেখতে পারতেছেন রেল লাইন ধরে আমি অনেক সুন্দর করে যাচ্ছি। আর পাশে একটা লেক আছে, এই যে দেখতে পারতেছেন লেকটা অনেক বড় এবং অনেক সুন্দর লেক। আর এই যে রাস্তাটা আসলেই অসাধারণ রাস্তা, এই রাস্তাটার আর কথা আর কি বলবো, দেখতেই পারতেছেন আপনারা ভিডিওতে, আসলেই অসাধারণ দেখার মতো। যত দূর চোখ যায় আসলেই মন জুড়িয়ে যায়। আর আমি যেহেতু ভ্যানের সামনে বসে ভিডিও করার জন্য ভ্যানের সামনে বসছি, কারণ যেহেতু এখানে অনেক সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমি যেতে পারবো। এই যে দেখতে পারতেছেন অলরেডি আমি যে ভ্যানে বসা আছি, আমার ভ্যানে অনেক লোক আছে, এই জন্য আমি দেখলাম যে হয়তো আমি একা না, পিছনে আরও লোকজন আছে। সবাই এখানে এই সিস্টেমে যানবাহন এটাই চলাচল করে। আর এটার চলাচলের একটা অন্যরকম মজা আছে, ফিল আছে, কারণ এখানে তো ধুলাবালি কিছুই নাই। ঢাকাতে যেমন ধুলাবালি, এই জন্য তার এখানে ধুলাবালি কিছুই নাই। এই যে দেখতে পারতেছেন সবুজ শ্যামল ঘেরা একদম প্রকৃতিতে অপরূপ সৌন্দর্য, সব কিছুই দেখার মতো, চোখ জোড়ানো। আর ধান ক্ষেত, সবাই ধান চাষ করতেছে, আর সাইড থেকে সারি সারি গাছ লাগানো, এরকম ভিউ আর এরকম পরিবেশ আসলেই অসাধারণ। শহরের বাড়ি থাকতে থাকতে মানুষ আসলে অনেক টায়ার্ড ফিল করে, অনেক বোর ফিল করে। এই জন্যই আমরা একটু গ্রামে আসলে এরকম প্রকৃতির মাঝে ঘুরলে আসলেই মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। ডিপ্রেশনেও যদি কেউ থাকে তার অবশ্যই ডিপ্রেশনটা চলে যায়। এই যে দেখতে পারতেছেন আমরা এখান থেকে আর একটা রাস্তা ধরে যাব। আসলে এখানে একই অটোতেই যাবে, কিন্তু রাস্তাটা হয়তো অন্যদিকে মোড় নিয়েছে। এই রাস্তা ধরে আমরা চলে যাব। আর এই জায়গা থেকে ভ্যানে নামতে হয়, কারণ অনেক উঁচা জায়গা, এখান থেকে অনেক উপরের দিকে উঠতে হয়েছে। আর আমরা দেখেন অলরেডি আর একটা রাস্তা ধরে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন সবাই এখানের ওই স্বল্পের উদ্দেশ্যে সবাই এখান থেকে লোকজোলা বের হয়, কারণ ঈদের পরে সবাই আসলে স্বল্পের ঘোল খাওয়ার জন্যই, মাঠা খাওয়ার জন্যই বেশিরভাগ লোক বের হয়। আর এই হয়েছে ঘাইটনা ব্রিজ, এই ব্রিজটার নাম হয়েছে ঘাইটনা ব্রিজ। এখানে এই যে দেখতে পারতেছেন সারি সারি লোক দাঁড়িয়ে আছে। ঈদের পরে তো সবাই এখানে হাওয়া বাতাস খাওয়ার জন্য যার যার মতো ঘুরতে আসে, একটু মজা করতে আসে, কারণ বিকেলবেলা সবাই একটু ফ্রি জায়গায় আসলে সবাই ভালো লাগে। আমি এই ব্রিজে অনেকবার আসছি, এখানে অনেক সুন্দর লাগে, ভালো লাগে, বসে থাকতেও ভালো লাগে। আসলে অনেক হাওয়া বাতাস পাওয়া যায়। এই ঘাইটনা ব্রিজ আমরা আর এ পার দিয়ে যাব। আর লোকজন অনেকে এনজয় করতেছে, দেখেন অনেকে ট্রাক ভাড়া করে সবাই এনজয় করতেছে, গান বাজনা বাজাইতেছে। ঈদের পরে তো আসলে মানুষের একটু আনন্দ ফুর্তি করা, আর এখানে একটু বেশিই করে সবাই আনন্দ ফুর্তি, সবাই গাড়ি ভাড়া করে ঢাক ঢোল পিটিয়ে মনে করেন একটু নাচ গান গেয়ে তারপরে মনে করেন এনজয় করে সবাই। এটা একটু অন্যরকম ব্যতিক্রমের মতো এনজয়। আসলে আমি এতটা আবার পছন্দ করি না যে এরকমভাবে সবাই ঢাকঢোল পিটিয়ে ঈদের পরে সারা মাস সবাই রোজা রেখে এখন যদি একদিনেই সবাই যদি সব কিছু ভুলে যায় তাহলে তো আর চলে না। এই যে দেখতে পারতেছেন ঘাইটনা ব্রিজে আমি অলরেডি এপারে চলে আসছি। এই যে এখান থেকে আমরা আবার হাতের বামের দিকে চলে যাব, কারণ প্রত্যেকটা এখানে রাস্তাগুলো আসলে দুই তিনটা রাস্তা থাকে। আর ওই রেল লাইনের ওখান থেকে ডাইরেক্ট ভ্যান গাড়ি নিলে আপনার এক গাড়িতেই চলে যাব সলপের বাজারে। আর এই যে এখান থেকে আমরা দেখেন হাতের বাঁ সাইডে চলে গেলাম, এই যে সবাই যাচ্ছে এখানে। আর এই যে দেখতে পারতেছেন এই রাস্তাটাও আরও অসাধারণ রাস্তা, সবাই যাচ্ছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে রাস্তাগুলা, পরিবেশ, কোনো ধুলাবালি নাই, কিছু নাই, একদম নিরিবিলি পরিবেশ। আর সবাই অনেক সুন্দর মতো চলতে আছে, কোনো জ্যাম নাই, জট নাই। মানে আপনার যদি ঘোরার কোনো প্ল্যান থাকে এইসব রাস্তায় ঘুরতে বের হইলেও মন মানসিকতা আসলেই ভালো হয়ে যায় সবার, যে কোনো মানুষেরই। কারণ এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ওয়েদার, সব কিছু মিলিয়ে একদম অসাধারণ একটা পরিবেশ এবং অসাধারণ একটা ভিউ। এই যে দেখতে পারতেছেন আমরা অনেক সামনের দিকে এগাচ্ছি। আর এই যে রেল লাইন ধরেই কিন্তু দেখেন ওই যে পাশের রেল লাইনটা আছে, সেম এই রেল লাইনটা ধরে এটা ঢাকার দিকের দিকে আমরা যাচ্ছি, ঢাকার দিকে যাচ্ছি, কারণ ওখানেই আমাদের ওই যে সলপের যে বিখ্যাত এটা ঘোল। আর এই যে দেখেন সলপ বাজারে অলরেডি আমি এসে পৌঁছে গেছি। আমাদের এখানেই নামতে হবে, এখান থেকে নেমে আমরা সলপের যে বিখ্যাত সেই কাঙ্ক্ষিত ঘোল, সেই ঘোলের ওখানে আমরা যাব। এই যে দেখতে পারতেছেন বিপুল ভাই কিন্তু অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে, কারণ আর তর সইতে আসে না। অনেক অপেক্ষা করে তারপরে এখানে আসতে হয়, অনেক দূর, হয়তো বিশ মিনিটের উপরে চলে যায়, বিশ তিরিশ মিনিট লাগে আসতে আসতে। সো এখানে একটু আসলে নিজেকে এক্সাইটেড মনে হয় যে অনেক কষ্ট করে আসলাম, এখন কাছে গেলে খাবো। আর এই যে দেখতে পারতেছেন সলপের দই ঘর, আর এই যে খালেকের খালেক খানের, আর এত লোক এখানে, ও মাই গড। আর এখানে তো যাক যতই লোক হোক না কেন কষ্ট করে হলেও কিনে তারপরে এনে খাবোই খাবো, এটা একদমই, কারণ যতই হোক এত লোক ভিড় ঠেলে তারপরে যাবো। ওই যে দেখেন অলরেডি বিপুল ভাই কিন্তু সে সামনের দিকে আগাচ্ছে, কারণ এত দূর কষ্ট করে আসছি, না খেয়ে তো আর যাওয়া যাবে না। সো এই যে দেখতে পারতেছেন আমি ভিডিও করতেছি, আর সব এখানে সবাই প্যাকেট করে রেখে দিয়েছে এক লিটার করে, প্রত্যেকটার ভিতরে এক লিটার করে। এখানে এক লিটার হয়েছে যে মাঠা হয়েছে একশো টাকা, আর ঘোল হয়েছে একশো বিশ টাকা, এইরকমই আর কি এটাই। আর বাহির থেকে কিনতে গেলে হয়তো আপনার পার কেজিতে বিশ টাকা বেশি দিতে হবে একটা। এই যে দেখেন অবশেষে আমরা কিনে নিয়ে আসলাম। আর এই যে দেখেন বিপুল ভাই কিন্তু অলরেডি ঢালা শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। আমিও খুব এক্সাইটেড খাওয়ার জন্য, কারণ এই যে বিপুল ভাই কিন্তু স্টার্ট করে দিয়েছে ঘোল খাওয়ার জন্য। অনেক টেস্ট, সম্ভবত সে খাচ্ছে আর হাসি দিয়েছে, হয়তো তার অনেক খুব ভালো লাগছে। আমিও অবশেষে আর সহ্য না করে স্টার্ট করে দিলাম। এই যে দেখতে পারতেছেন। আর আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? সবাই বাই বাই।